আমার সন্দেহ হয়েছিল ডাল মে কুছ কালা হ্যায়, তা কি হতে পারে? আমি একটু গুগল টুগল থেকে সার্চ মার্চ করে দেখলাম, কিছু শিক্ষিত যারা ব্যক্তি আছে তাদের সাথে যোগাযোগ করে দেখলাম। গুগলে সার্চ করতে করতে আমি অবাক হয়ে গেলাম। তখনই পেলাম পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে 7,000-এর নিচে, বিলো 7,000 ইনকাম করে। বিল পাস হয়েছে, সেইগুলোকে প্রত্যাহার করার জন্য আমরাও নেমেছিলাম। তখন তৃণমূলের কিছু দুষ্কৃতী আর প্রশাসনকে কাজে লাগিয়ে পশ্চিমবাংলায় কিন্তু বন্ধকে সফল হতে দেয়নি। তাই সময় এসেছে কবির শঙ্কর বাবুদেরকেও বুঝিয়ে দিতে হবে, যে কবির শঙ্কর বাবুদেরকে বোঝাতে হবে কৃষকদের ভোট ছাড়া পার্লামেন্টে যাওয়া যায় না। তাই কবির শঙ্কর বাবুদেরকেও বিরুদ্ধেও কৃষকরা ভোট দেবে। আর কল্যাণ বাবুকেও বুঝিয়ে দিতে হবে যে আপনি 2019-এ, 2014-তে, 2009-এ যে পার্লামেন্টে গিয়েছিলেন, কৃষক বন্ধুদের ভোট নিয়ে গিয়েছিলেন, কৃষক বন্ধুদের হয়ে কথা বলেননি। এই 2024-এ আপনাকে আর কৃষকরা ভোট দেবে না, আপনার বিপক্ষে ভোট দেবে, আপনাকেও হারাবে, কল্যাণ বাবুকেও হারাবে। কৃষক বন্ধুদের জন্য তো আমরা আছি, যদি আপনারা আমাদের সুযোগ দেন। আমি রাজ্যের আইনসভার মধ্যে মাননীয় মন্ত্রী এগ্রিকালচার মিনিস্টারকে বারবার জিজ্ঞাসা করেছি যে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয় কত, মাসের শেষে আমাদের পশ্চিমবাংলার কৃষকরা পরিবার পিছু কত টাকা ইনকাম করে। এগ্রিকালচার মিনিস্টার, কৃষিমন্ত্রী বারবার এড়িয়ে গেছেন, আয় দুগুণ বেড়েছে, তিন গুণ বেড়েছে, এরকম বলে বলে এড়িয়ে যান। আমি তো চুপ থাকার ছেলে নয়, আপনাদের দু আশীর্বাদে কিছুটা হলেও শিখেছি। তো আমি বারবার যখন প্রশ্ন করে উত্তর দিচ্ছে না, আমার সন্দেহ হয়েছিল ডাল মে কুছ কালা হ্যায়, তা কি হতে পারে? আমি একটু গুগল টুগল থেকে সার্চ মার্চ করে দেখলাম, কিছু শিক্ষিত যারা ব্যক্তি আছে তাদের সাথে যোগাযোগ করে দেখলাম। গুগলে সার্চ করতে করতে আমি অবাক হয়ে গেলাম। তখনই পেলাম পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে 7,000-এর নিচে, বিলো 7,000 ইনকাম করে। আমি অবাক হয়ে গেলাম, চলে কিভাবে? তারপর আমি দেখলাম এটা কি সারা দেশের কৃষকদের জন্য এই ইনকাম, না শুধু আমাদের পশ্চিমবাংলার কৃষকেরা? তো আমি দেখতে দেখতে দেখলাম হরিয়ানা 22,000 টাকা কম করে মাসে ইনকাম করে। জম্মু কাশ্মীর, যেখানে সবসময় বোমগুলি বোমগুলি আমরা শুনি, এই সন্ত্রাসবাদী আক্রমণ হ্যান ত্যান অনেক যেগুলো শুনি, কিন্তু ওখানকার কৃষকরা মাস গেলে প্রায় 18,000 টাকা ইনকাম করে। পাঞ্জাবের কৃষকরাও 20,000-এর কাছাকাছি ইনকাম করে। আমি দেখতে দেখতে দেখলাম তাহলে ভারতবর্ষের সর্বোচ্চ ইনকাম কোন রাজ্যের কৃষকরা করে, সেটা দেখতে দেখতে দেখলাম মেঘালয় রাজ্যের কৃষকরা মাস গেলে প্রায় 30,000 টাকা ইনকাম করে। আমার তো দেখে মাথা ঘুরে গেল। আমি ওটা বিধানসভায় বললাম, যেখানে রাজ্যের আইন তৈরি হয় সে জায়গায় আমি বললাম, এই তথ্যটা তুলে বললাম যে তারাও কৃষক, মেঘালয়ের কৃষকরাও কৃষক, পশ্চিম বাংলার কৃষকরা কৃষক, পাঞ্জাবের কৃষক আর পশ্চিম বাংলার কৃষক, হরিয়ানার কৃষক, পশ্চিম বাংলার কৃষক, কৃষক তো আর আলাদা নয়। তাহলে ওরা এত ইনকাম করছে, আমরা এত কেন কম ইনকাম করছি? দর্শক বন্ধুদের যারা শুনছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, মেঘালয়ে মাত্র 313 হেক্টর কৃষি জমি আছে, আর ওয়েস্ট বেঙ্গলে আমি জানতাম 88 লক্ষ হেক্টর। মমতা ব্যানার্জির সরকার ওটা বেরিয়ে এখন বলছে 1 কোটি লক্ষ হেক্টর, তার মানে বেড়েছে। তাহলে আমাদের পশ্চিমবাংলায় কৃষিজ জমির পরিমাণ বেশি, ওখানে 313 হেক্টর মাত্র, এখানে 1 কোটি লক্ষ হেক্টর, মানে বুঝতে পেরেছেন কত বেশি? এখানকার কৃষকরা এত কম ইনকাম করছে, ওখানকার কৃষকরা অত বেশি কেন? যখনই বলি এড়িয়ে যায়, যখনই বলি এড়িয়ে যায়। ব্যাপারটা হচ্ছে এখানে যে তোলাবাজদের রমরমা, এখানে দুর্নীতিগ্রস্ত লোকেদের হাতে শাসন কার্য পড়ে গিয়েছে। কৃষকদের যে অধিকার সেটা কৃষকরা সরাসরি পাচ্ছে না, উৎপাদিত ফসলের মূল্য কৃষকরা সরাসরি পাচ্ছেন না, কারা মধ্যিখানে মিডিয়েটার দালালরা খেয়ে নিচ্ছে। সেই জন্য আজকে আমাদের কৃষকরা বঞ্চিত হচ্ছে। মেঘালয়, পাঞ্জাব, হরিয়ানার কৃষকরা সরাসরি পাচ্ছে। এই ডিফারেন্স, এটাকে ধ্বংস করতে হবে। আমি বারবার রাতের হয়ে মাস গেলে 7,000-এর নিচে ইনকাম করবে, এদের ইনকাম বাড়ানোর জন্য পলিসি আনতে হবে, ইনকামটা বেরিয়ে কম করে 15,000 টাকা যাতে করা যায় তার জন্য পলিসি তৈরি করতে হবে ভারত সরকারকে। এই আওয়াজটা তুলবে, এটা একটা এমপির কাজ। এমপি ইনকাম বাড়িয়ে দিতে পারে না, পলিসি তৈরি করতে হবে। কিন্তু এমপির দুর্দশার কথাটা যে বলবে, আমার মাথার উপরে চাল নাই, আমি গিয়ে কি পার্লামেন্টে বলতে পারবো? সম্ভব নয়। আমি আবাস যোজনার বাড়ি পাইনি, আমি দিল্লি গিয়ে বলতে পারবো? আমার ভাঙা ফুটো বাড়ি, আবার দিল্লিতে গিয়ে ট্রেন ভাড়া করে ট্রেনের টিকিট কেটে যাওয়া আসার হয়তো সেই সামর্থ্য আমার নাই। সেই জন্য বলবে এটাকে, ওই আপনার মাথার উপরে ছাদ নাই, আপনার ছাদ যাতে হয় তাকে সে পাবে কিভাবে এটা বলবে কি আপনি ভোট দিয়ে তাকে দিল্লি পাঠাচ্ছেন। এই 16 লক্ষ ভোটাররা ভোট দিয়ে দিল্লিতে এই জন্যই পাঠায় যে আমার মাথার উপরে ছাদ নাই, আমার 100 দিনের কাজের টাকা পাচ্ছি না, 100 দিনের পরিবর্তে 200 দিনের কাজ হোক, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমুক। এক কথায় যেখানে দেশের আইন তৈরি হয়, যেখানে দেশের আগামী 5 বছর দেশ দেশবাসী কিভাবে এগিয়ে যাবে যেখানে তৈরি হচ্ছে, সেই জায়গাতে আমরা আমাদের প্রতিনিধিকে পাঠালাম ইতিপূর্বে 17 বার। কিন্তু দুঃখের বিষয়, এখনো আমাদের পাড়াতে, আমাদের এলাকাতে কাঁচা বাড়ি আছে, মাথার উপরে ছাদ নাই। এই বর্ষা বৃষ্টি আসলে অনেকের রোমান্টিক হয়, অনেকে বলে আপনার কি বলে বৃষ্টির ভিডিও তুলে।
বাংলার জয় হোক, চোরেদের হাত থেকে বাংলা বাঁচুক। ভালো থাকবেন, ভালো থাকবেন। বাংলার জয় হবে না? আমরা বাংলারই জয় চাই তো, দেশের জয় চাই, কিন্তু চোরেদের দিয়ে বাংলার জয় হয় না। গত রাত্রে আমি একটা জায়গাতে প্রোগ্রাম করে বার হচ্ছি, তা ওটা বলবো না, পরে কোনোদিন বলবো। তো আগে আবার ফিরে আসি আমার জায়গাতে। আমার একটা এমপিকে পাঠানোর কারণটা কি? এই আবাস যোজনা নিয়ে যে সমস্যা হচ্ছে, যারা আবাস যোজনার পাওয়ার যোগ্য তারা বাড়ি পাচ্ছে না, এটা সমাধান কে করবে? এই যে গরিব মানুষ, সে কি পার্লামেন্টে গিয়ে বলবে নাকি যে আমি বাড়ি পাচ্ছি না? সে 40,000 30,000 এই যারা জয় বাংলা স্লোগান দিচ্ছে তাদের লোককে দিয়ে দিতে পারছে না বলে সে বাড়ি পাচ্ছে না। যে 30,000 40,000 হাতে ধরিয়ে দিয়ে জয় বাংলা বলে দেবে, সে বাড়ি পেয়ে যাবে। আর গরিব মানুষটা যার শুধু জয় বাংলা বললেও, শুধু জয় বাংলা বললেও সে যদি না কাটমানি দিতে পারে সে বাড়ি পাবে না। ও তৃণমূলের লোক হলেও বাড়ি পায় না। আমি আপনাদের বলি, এই সমস্যার সমাধান করার জন্যই তো আইন। এই আইনটা যেখানে তৈরি হয় সেখানে যদি আপনার লোক না পৌঁছাতে পারে, ওই এইরকম 75 1952 সাল থেকে ভোট দিয়েছেন, 17 বার ভোট দিয়েছেন, আরো 17 বার ভোট দেবেন, কিচ্ছু লাভ হবে না, যে আছে তাই আরো তলনিতে চলে যাবে। তাই আপনাদের বলি, আমাকে কটা বাজে গো? আমাকে আর একটা প্রোগ্রাম এতে যেতে হবে, উলুবেড়িয়াতে প্রোগ্রাম আছে। আমি শেষের দিকে এসে আপনাদের বলি, একটা এমপির কাজটা কি? দ্বিতীয় কাজ হচ্ছে, বললাম প্রথম কাজ কি, সমস্যাগুলোকে পার্লামেন্টে উত্থাপন করা। দ্বিতীয় কাজ, যে বিল পাস হয় সেই বিল বা নতুন